নমস্কার বন্ধুরা, এর আগের দিনে ভিডিওতে দেখেছিলাম আমাদের ভিত পুজো, আর আজকে ব্লগটা শুরু হচ্ছে। আমাদের বাড়ির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আজকে দুপুরবেলা মেশো এসেছিল, মেশো এসে এই যে লেআউট দিয়ে গেছে, এই সাদা সাদা চুন পড়ে আছে, এগুলোর মধ্যে আর কি কলম করা হবে। তো কাজ অলরেডি শুরু হয়ে গেছে যেহেতু। আর এই বারান্দাটা ছিল আমাদের, এই বারান্দাটাই হচ্ছে গিয়ে দুটো কলম পড়েছে, যার জন্য কিন্তু আমাদের এই বারান্দাটা খুলতে হচ্ছে। অলরেডি আমার ভাইপো চলে এসেছে মিস্ত্রি, ও আবার দিনে কাজ করে না, রাত ছাড়া আর সকাল ছাড়া কাজ করে না, সারাদিন মাঠের কাজে ব্যস্ত থাকে। চলে এসেছে, এখন কাজ বাজ হচ্ছে। আর মানে বাড়ির কাজ অলরেডি শুরু হয়ে গেল, কালকে সকাল থেকে মানে জোর কদমে কাজ চালু হয়ে যাবে। কালকে রড আসবে, সিমেন্ট আসবে, সব মেশোর ওইখান থেকে আসছে। তার কি কাজ বাজ শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা ভিডিওটার সাথে থাকুন আর দেখতে থাকুন কাজ বাজ কেমন কি হচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকুন। ভাইপো অলরেডি এই সাইডটা খোলা হয়ে গেল নাকি একটা?
হ্যাঁ কাকা, হ্যাঁ একটা অ্যাড্রেস খোলা গেছে।
বাহ, সেই স্পিডে কাজ হচ্ছে তো।
না কাকা, অত রাত না, অত স্পিডে করা যাবে না।
লেবু একটা অলরাউন্ডার। ও কি ধনাবাবু কি মাছ নিয়ে আসলে আজকে?
আজকে চিংড়ি আছে দাদা, কাতলা আছে, খয়রা আছে,
দেখি কি মাছ আনছো।
তাই নাকি?
রূপচাঁদা আছে, এদিকে তোমার আমেরিকান আছে,
কি মাছ নিচ্ছ মা? না না, ওই মাছ চলবে না,
আমেরিকান
দেশি কাতলা আছে।
এ তো সব ছোট ছোট।
হ্যাঁ
ছোটই নি বাবা আজকে একটা।
খয়রা মাছ ভালো আছে না মা?
খয়রা ভালো আছে, হ্যাঁ খুব সুন্দর খয়রা আছে।
হ্যাঁ, খয়রাগুলো খারাপ না, মাছ আছে।
দাও মা, কি মাছ নেবা?
দেখো খয়রার সাইজ ভালো আছে, খয়রা ঝালদা করবে একবারে।
খয়রা ঝালটা করবো না, করলে একটু সর্ষে দিয়ে দুধ কচুর ডাগি দিয়ে করবো।
বাহ বাহ বাহ, খুব ভালো।
না না না, খয়রা মাছ খাওয়াই না এই বছর এখন।
দাও দাও 500 দাও, দেখে দেখে দেবা কিন্তু।
বাহ, খুব বেশ, তুমি দেখে নাও, ভালো খয়রা আছে, খুব সুন্দর খয়রা আছে,
না আমি হাত
বৌদি দাও তো ভালো ভালো মাছ তুলে তো বৌদি কটা।
ও লক্ষ্মী আসো।
বৌদি আবার মাছ বাসায় এক্সপার্ট,
না মাছ আছে ভালো আছে,
খুব সুন্দর খয়রা আছে, খুব সুন্দর খয়রা আছে, খয়রা দারুণ খয়রা যায় বলে। দেখো না, দেখো দারুণ খয়রা আছে।
ওইটা ভালো আছে, ভালো আছে,
এখন শীতের খয়রা, বাম্পার টেস্ট, বাম্পার টেস্ট।
Fresh আছে না?
বেশি হয়ে গেল
হ্যাঁ, এই মাছটাও ভালো আছে।
দারুণ সুন্দর।
না, 600 দিয়ে দেবো, 500 দেখলাম, 500 বেশি দিলাম, যাও, ঠিক আছে
না না 500 500তেই অনেক হবে না।
হ্যাঁ,
দাঁড়িয়ে যাও, 500 বেশি হয়ে গেছে।
কি শোনবো, প্যাকেট দাও। তোমার বাবা এত ভালো খায় এই মাছ, সর্ষে দিয়ে আর কচু ডেকে দিয়ে রাঁধে দিলে দারুণ খায়।
হ্যাঁ,
খুব ভালো লাগে গরমে।
সকাল সকাল বাজারে গেলে আর বাসা যাইতে হলো না।
যা ঠান্ডা পড়ছে ঠিকই আছে, মাছ নিয়ে নিলাম আর সবজি বাড়ি আছে সব।
হুম,
খয়রা মাছ গরম গরম ভাজা আর একটা কাঁচা লঙ্কা হলে আরো বেশি ভালো লাগবে।
আসলে কি
বাস বাস।
হ্যাঁ।
তো বন্ধুরা আগের রাত্রে তো দেখালাম যে মেশো এসে আর কি দাগ ঠাক দিয়ে গেছিলো গ্রুপ ট্রুপ কাটার জন্য। তো আজকে কিন্তু আমার কাজ বাজ চালু হয়ে গেছে। এদিকে নোয়াদা রয়েছে, আদিদা রয়েছে, এদিকে লেবু দোস্ত রয়েছে, ওদিকে রাজু রয়েছে, দেবা রয়েছে। তো সবাই মিলে আর কি খাল টাল করা হচ্ছে। নদা কতদূর কি কাজ বাজ হলো বল দেখি।
নমস্কার দাদা, সকাল থেকে চা মুড়ি খাইয়ে লাগছি। এই যে আমি আদিত্য ব্যানার্জির হাতে।
ব্যানার্জি নিচের থেকে মাটি তুলে দেয়, আমি ধামা ধরে ফেলাই। মানে এই গ্রুপ কাটা কাজগুলো সব নিজেরাই করতেছি।
দাদা গ্রুপটা যে আমরা কাটতেছি কয় ফুট বাই কয় ফুট?
এটা গ্রুপটা কাটতেছি ভাই 4 ফুট বাই 4 ফুট, উপরেও 4 ফুট, একদম নিচে তলা পর্যন্ত সমান সমান 4 ফুট বাই 4 ফুট।
আমাকে মেন কাজ এখন এই গ্রুপ গুলা কাইটা সব 4 ফুট 4 ফুট করে করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ
তো বর্তমানে আমাকে নোয়াদা হয়েছে হেড ডিপার্টমেন্টের, নোয়াদা ডিরেকশনে কাজ বাজ চলতেছে, আর সবাই কাজ বাজ করতেছে। এদিকে এদিকে আছে আমাকে দোস্ত।
এই তো চালু শুরু স্টার্ট, শেষের মুহূর্তে আমি ফিনিশিং দিচ্ছি, ফিনিশিং।
মানে গতকাল তো এই গর্তগুলো সব করছিলাম, কিন্তু কালকে কি হয়েছে লেভেল গেল না ঠিকঠাক মতো, যার জন্য আজকে কিন্তু ঝুড়ে ঝুড়ে একদম সব লেভেল করে দিচ্ছি। আর এদিকে এদিকে পড়ছে দুটো কলম, যার জন্য কিন্তু এই ঘরের বারান্দাটা ভাঙতে হয়েছে। এদিকেও কাজ বাজ চলতেছে, ড্রিল মেশিন দিয়ে ফুটা ফাটা করে এই জায়গাটা কলমটা পড়বে, তার জন্য কলমটা করতেছে। আর এই জায়গায় আছে আমাকে ডিজে বাবু, আর তার সাথে আর এস বান্টাই। ডিজে এটাই তো লাস্ট নাকি তোর?
হ্যাঁ এটাই লাস্ট।
তো ডিজে কিন্তু মানে আর কি এক্সপার্ট এই সমস্ত কাজে,
আধ ঘন্টা করে লাগে, বেশি লাগে না। বালি জমি আর কোদালটা সে আছে লেভেলে ঢুকে দুইবার করে দিলে পরে তিন কোদাল ঢুকে যায়। এই দেখ, তিন কোদালে চার কোদাল লাগে না, ঝুড়ি ভরতে যায়। আর এত নিচে হয়েছে আর ছুটতে পারে না, ওই সিঁড়ি বানাইছে আবার।
ওই জন্য আর কি। বাবা রাজু ভাই, মাটিটা ওই জায়গাটা ফেলাস না বুঝলি, মাটিটা এদিকে ফেলা, কারণ ওখান দিয়ে ওই যে কলমের একটা ব্যান্ডাল আসবে, তাই তো মিস্ত্রি? না কি আসবে এটা?
ব্যান্ডালাই।
আচ্ছা, ওই ব্যান্ডালাইট হবে তো ওই যে।
তাহলে আবার তো কাটে সরাইতে হবে মাটিটা।
হ্যাঁ, মাটি আমাকে কাটতে হবে ভাই, বুঝতে পারলি?
কোনো চাপ নাই ভাই,
ডিজে বাবু আছে এদিকে, লেবুদা আছে, আর নোয়াদা আমাকে ডিরেকশন মাস্টার। নোয়াদা যেভাবে করবে সেইভাবে কাজটা কমপ্লিট হয়ে যাবে, নাকি নোয়াদা?
একদম একদম। এবার লাগিয়ে পড়বো ঢালাই কাজের জন্য। কেউ বালি ভরবে, কেউ পাথর ভরবে, কেউ সিমেন্ট আনবে, কেউ ইয়ে দেবে, মশলা দিয়ে মাখানো হবে।
আমি বালিটাই ভরি।
এই হলো কাজ বাজ আজকের রুল।
কি রে দা, তুই কি করা হচ্ছে না?
এই মিস্ত্রির সাথে কাজে লাগলাম, মিস্ত্রি যা বলতেছে তাই করতেছি।
ও
আজকে আবার এই যে মিস্ত্রিদের লোক আসে নাই, আমরা এই কাজের লোক এখন ওদিকে নদায় ওদিকে সামলাচ্ছে, এদিকে তার ত্রিপল ত্রিপল কাটতে হবে, এগুলো সব আমি করে দিচ্ছি।
এই ত্রিপলটাতে কি হবে মিস্ত্রি দা?
দাঁড়াও আসতে, স্পিড দেখলে মিস্ত্রি?
পিসিসির নিচে দিতে হবে তো? ও দাদা কি কাজে লাগছা?
বালি বন্ধ হচ্ছে ধুসবালি।
হ্যাঁ
এখন পিসিসি করার আগে একটু ধুসবালি দিয়ে সোলিং করতে হবে, ওই জন্য ওই ধুসবালিটা দিতে হবে 3 গামলা করে এক গর্তের মধ্যে।
ও
এখানে লাগছি আমরা তিনজন।
কিটা কিটা ডিজে তুই আর রাজু? এ ডিজে চলো নাকি মাল নিয়ে?
বালিটা দিয়ে দিই তাড়াতাড়ি করে।
ঢালাই দিয়ে শেষ করতে হবে আজকে আবার।
ও আমাকে সেই আগে দুশো লাগে নাকি দা?
হ্যাঁ এই দুধটাই লাগবে,
এটাই ঠিক আছে নাকি?
এটাই ঠিক আছে। ওই জন্য
ভাই তো এক্সপার্ট।
তাড়াতাড়ি আরে নড়েছে রে, দাঁড়া রয়েছি।
ম্যাশিং ম্যাশিং তুই খালি ভর।
নদা বিয়ে বাড়ি বান্ধা বাজতেছে নাকি?
তাহলে ভেঙে লাগবে নাকি?
চলে যাও।
দুইজন একসাথে আসে নাকি ভাই চাপ দিতে?
আমি পাড়া পাড়া ঘুরে দেবো মানে।
পাড়া পাড়া মারলো আমার মারতে নেই, কেমন করে পাড়া পাড়া মারতে হয়, এমন করে এমন করে এমন করে এমন করে পাড়ায় পাড়ায় মারতে হয়, এরকম করে ভিজা বালি দিয়ে জুত করে এরকম করে দিয়ে এরকম করে দিতে হবে, এরকম দিয়ে এরকম
কেমন করে ডিজে?
ধরো
এরকম, এই দেখো এরকম করে দিবি। আবার এটা আস্তে আস্তে ঢালতে হবে, জোর করে ঢাললে পরে সাই করে নিচে পড়ে করতে হবে, টান দেবে বালি।
কাজটা শেষ করতে হবে, এই জন্য ফুর্তি করে লেগেছি।
কাজটা শেষ হবে এই জন্য মনের মধ্যেই।
তাই না?
মন যদি কাছে সব কাছে, আর মন যদি একটু দূরে রাখে কিন্তু কাজ কিন্তু হতে চায় না, কাজ হবে মনের জোরে।
এটার উপর মশলা মাখানো হবে নাকি?
বন্ধুরা কাজ কিন্তু তোর জোর চলা যাচ্ছে, ঢালাই দিতে হবে। আগে বালিটা দেবো, তারপরে দেবো পাথর, তারপরে সিমেন্ট দিয়ে মাখাবো, তারপরে ঢালাই হবে। আগে বালিটা ফেলাই নেই।
ও নদা তো একাই 100। নদা
কাছে কাছে কাজ, এই কাজে কতক্ষণ লাগে? টপা টপ ভরে দিতে পারলি এখন।
আমরা ভরা নিয়ে রেডি, এক কোদালে এক ধামা ভরে যায়।
বালি দেওয়া হয়ে গেছে, এবার পাথর, তারপরে দেবো সিমেন্ট, তারপর আবার মাখামাখি।
হুম, বাবা কি করতেছো?
এই যে দুই একটা পাতা মাথা থাকলে এগুলো বাইকে ফেলা দিই।
সরো সরো সরো,
এইটা হলো আমাদের এখন হেড মিস্ত্রি, আমার আন্ডারে কাজ করে।
দুবার কাটতে হবে,
দুবার কাটতে হবে। হ্যাঁ, ও এসব কাজ এ মানে
মানুষ তো ভালো গো, লোকে খারাপ করে দিতে।
হ্যাঁ
মানুষ তো ভালো,
এক্সপার্ট নাকি?
হ্যাঁ
সব কাজে সব জানা আছে যে।
সব কাজ জানা আছে।
হ্যাঁ, এ আবার জাদু খেলা দেখায়,
না ইয়ার আগে মশলা মুড়ি মাখিয়েছে
বলছে আমি এই গর্তটাতে 24 ঘন্টা থেকে যাবো, আমার কিছু করতে হবে না, ঢাকা দিয়ে দিবে,
না,
খালি কি দিতে হবে?
মাটি ঢাকা দিয়ে দিবে
শুধু এক বান্ডিল বিড়ি আর এক বোতল জল দিয়ে দিবে, বাস আর এক প্যাকেট মুড়ি, সারা রাত থেকে যাবে।
বাস, ভিতরে খাবে আর একটা একটা মুড়ি। না
হ্যাঁ খালি খালি
করে দিতে হবে। টেনে চাপিয়ে দাও, কিছু টেনে চাপিয়ে দাও। হ্যাঁ গর্ত করে দাও, হ্যাঁ গর্ত করে দাও, তারপরে জল ঢেলে দাও।
তো বন্ধুরা ফাইনালি একদম ঢালাই করতে লেগে গেছে সব ভাই ব্রাদার মিলে একসাথে। হাতে আজকে বাবারও নিয়ে নিছি।
তা তো একটু থাকতেই হবে, না থাকলে হবে সঙ্গে।
চলো কাজ বাজ আজকে হচ্ছে ঢালাইটা কমপ্লিট করতে হবে যেইভাবে হোক।
হ্যাঁ, বাড়ির কাজ চাপ আছে, মিস্ত্রি লাগবে না আমরা যাচ্ছে। হ্যাঁ,
এইদিকে আছে আমাদের ডিজে বাবু।
বন্ধুরা কাজটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। কষ্ট হচ্ছে, এই যে তার প্রমাণ।
দে দে দে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। কষ্ট করতে হবে, নিজে ঘর বানাচ্ছি, কষ্ট করতে হবে না।
হ্যাঁ, ঠিক বলেছ।
ঠিক বলেছ, কষ্ট তো একটু হবেই।
আদিদা মাখাও মাখাও। তো আদিদা
আর কাজ করলে কিন্তু সবাই কয় ফাঁকি মারা কাজ, এই যে ফাঁকি মারা কাজ, এটা হচ্ছে প্রমাণ তার। হ্যাঁ
মাথার ঘাম পায়ে পড়বে, তার নাম বলে কাজ।
তো নজা মশলা
একদম একদম ফার্স্ট ক্লাস। মিক্সার মেশিনেও পারবে না যা মশলা মাখানো।
কথা কম কাজ বেশি, বুঝলে?
দিলেই নেবো।
তো বন্ধুরা পিসিসির মশলা প্রায় শেষ, আর আমার ঢালাইও শেষ মুহূর্তে চলে আসে। তো মানে খুব সুন্দরভাবে কাজটা করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে পিসিসি যেগুলো করা হয়েছে, এদিকে এইগুলো করা হয়েছে। হ্যাঁ, মানে এইসব এখানে সব কমপ্লিট। আর লাগবে না কাকা?
না, হয়ে গেছে কমপ্লিট, খুব সুন্দরভাবে হয়েছে কমপ্লিট, অসুবিধা নেই।
কমপ্লিট বাস
এরপর থেকে ব্যাচ নামাবো, ব্যাচ নামাবো কলম, মানে যেটা ভার্টিক্যাল বলে সেটা
যাচ্ছে না হবে না। হ্যাঁ, কলম মানে এটা শেষ হয়ে গেল, মানে এরপরে কাজ একদম জোর কদমে শুরু হয়ে যাবে, কলম দাঁড় করে।
জোর কদম, হ্যাঁ একবারে।
তাই তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কটা রয়েছে?
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
পাঁচটা।
পাঁচটা হয়েছে, আর পাঁচটা হলে হয়ে যেত।